আপনি মাফ করবেন রসশাস্ত্রী, কিন্তু একটা কথা আমি না বলে থাকতে পারছি না। আপনার ছেলে মানে গজানন গোপালের সঙ্গে লড়বে, কিন্তু গজার মাথাটা যে একদম ফাঁকা রসশাস্ত্রী।
আপনার কোথায় একটা ভুল হচ্ছে রসপুঞ্জ। গজাননের মাথাখানা ফাঁকা নয়, ওর ওই ফাঁকা মাথার মধ্যে আছে উৎকৃষ্ট গোবর, যা দিয়ে ভালো গোলাপ চারা হতে পারে।
তো ওই বুদ্ধি নিয়ে আপনি গজাননলে লড়তে পাঠাচ্ছেন?
হ্যাঁ,
শুনুন, গোপালরে কিন্তু হালকাভাবে নেবেন নে। ওকে দেখতে ওইটুকুন হলে কি হবে, ওর কিন্তু গাঁটে গাঁটে বুদ্ধি আছে।
থাক না, গোপালের গাঁটে গাঁটে বুদ্ধি থাক না, তাতে অসুবিধে কোথায়?
গজাননকে লড়তে পাঠাবেন না আপনি, আপনি আমার কথাটা শুনুন।
রসপুঞ্জ, গজাননই যাবে গোপালের সাথে লড়াই করার জন্যে। তারপর দেখুন লড়াইখানা কেমন জমে।
সব এনেছিস তো?
হ্যাঁ।
বাহ।
এত আয়োজন রানীমা, এ তুমি কি করেছো গো?
ওরে, তোরা তো আমার সবচেয়ে বড় অতিথি, তোদেরকে আদর করে খাওয়াবো না তো আর কাকে খাওয়াবো?
ভালো করে পেট পুড়ে খেয়ে নে গোপাল।
গোপাল, তুই তো খুব
খেতে পারিস শুনেছি বটে।
হ্যাঁ, তাও পারি বটে।
তাহলে আর কথা না বলে এবার খেতে শুরু কর। পেট ভরে না খেলে মগজ খুলবে কি করে? কাল গজাননের সঙ্গে তোর বুদ্ধির লড়াই না?
আমার মাও না আপনার মতোই কথা কয় রানীমা, কয় ওরে আমার সোনা গোপাল, ভালো করে কাতো দেখি, ভুঁড়ি ঠান্ডা মানে মুড়ি ঠান্ডা। আর কতক্ষণ চোখ বুজে থাকবো গো মা?
খুব তাড়া দিস তুই।
খিদে পেয়েছে যে।
আচ্ছা ঠিক আছে, আর খিদে সহ্য করতে হবে না, কিন্তু গোপাল চোখ খুলবে নে।
পিঠে
কে দেখ তো কেমন হয়েছে।
ও মা, তোমার না দেখে আমি কি করে থাকবো বলো তো? বঙ্গদেশ অনেক বড়, জয় করে আসতে না জানি কতদিন লাগবে। তার আগে যদি তোমার কিছু ভালো মন্দ হয়ে যায়। ও মা,
তুই জয় করতে যাচ্ছিস গোপাল, যাওয়ার সময় চোখের জল ফেলতে নেই বাবা, অমঙ্গল হয়। তুই তুই বঙ্গদেশ জয় না করে ফেরা অবধি আমি যমকে ঠেকিয়ে রাখবো। কিন্তু দেখিস বাবা, খুব বেশি দেরি করিস না যেন, যম যদি নাছোড় বান্দা হয়।
একদম এসব কথা কইবে না, একদম নে। আমি থাকতে তোমার কিচ্ছুটি হবে না মা, তুমি দেখো আমি এই যাব আর এই আসবো।
মায়ের কথা মনে পড়ছে বুঝি?
গোপাল, তুই একদম চিন্তা করিস না, তোর মা ভালো হয়ে যাবে। তবে তোর মা কিন্তু আসল কথাটা বলছে, পেট ঠান্ডা হলেই মাথা ঠান্ডা থাকে, আর মাথা ঠান্ডা থাকলেই বুদ্ধি খোলে। এই যেমন দেখ না, পঞ্চাননের কিন্তু সব সময় মাথা ঠান্ডা, তাই ওর বুদ্ধি অত ধারালো, আর ওই জন্যই ও সব জায়গায় যেতে। বুঝলি গোপাল?
নে, এবার মন খারাপ করে হাত গুটিয়ে বসে থাকিস না, খেতে শুরু কর। মহারাজ আপনিও শুরু করুন, সব খেয়ে নিতে হবে কিন্তু।
এনে পেশাদ কিন। তুই আমারে কামানোর জন্য এই অন্ধকারে ছুটে এলি, তুই আমার জন্য এত করিস কেন রে পার্বতী? বয়ে গেছে আমার তোর জন্য করতে, আমি আমার নিজের জন্যই করতেছি। খিদে আমার পেট চুই চুই করতেছে, তুই না খেলে যে আমিও খেতে পারছি নি। চল চল, এই শেষবারের মতো দুটিতে মিলে খেয়ে নি, কাল না জানি আমরাই বাঘের খাবার হবো। তাম হাত ভর্তি কাদা, যা ধুয়ে আয়। আর পাচ্ছি না রে পার্বতী, সারাদিনে একটু শান্তি করে বসতে পারতেছি, আর উঠতে পারতেছি না। চল তো। না।
রানী যেভাবে ওদের সাথে জড়িয়ে পড়েছে, রানীর যে মাতৃস্নেহ প্রবল, ওরা চলে গেলে রানী যে কি করবে কে জানে।
মালা,
হ্যাঁ রানী, এই সব কিছু খেতে হবে কিন্তু।
ওরে খাবো, পেট ভরে যাচ্ছে তো।
সবটা তো ভরেনি, খা।
সারা রাত খাওয়া হয়নি কুমড়োটার, তাই পিরান ভরে খাচ্ছি। কিন্তু রানীমা যে এত আদর যত্ন করতেছে, কুমড়োটা পারবে তো তার মুখ রাখতে?
কিরে মেয়ে, তুই আবার হাত গুটিয়ে বসে রইলি কেন? খা, কিসের এত চিন্তা তোর? পঞ্চানন তো গোপালের সঙ্গে লড়তে রাজি হয়েছেন, গজাননকে হারিয়ে দিলেই তো গোপাল শর্ত পূরণ করে দেবে। নে এবার খা। মেয়ের আমার বেশি চিন্তা।
কিন্তু আমার যে সত্যি একটা ভয় হতেছে রানীমা।
ভয়? কিসের ভয়?
রানীমা, আপনারা সবাই যখন জানেন তখন পঞ্চানন ঠাকুরও নিশ্চয়ই জানে যে তার ছেলে একটা আকাশ, মোটে তার বুদ্ধি নেই। তাহলে জেনে শুনে কেন নিজের ছেলেদের সকলের সামনে অপদস্থ হতে পাঠাচ্ছেন, হারতে পাঠাচ্ছেন কেন তিনি? কথাটা মন্দ করিসনি তোরে পার্বতী, একদম ঠিক জায়গাটা ধরেছিস।
সত্যি তো, এটা তো আমি ভেবে দেখিনি। পঞ্চানন তো জানে যে গোপাল বর্ধমান জয় করে ফিরেছে, তাহলে তারপরেও কেন গজাননের মতো মূর্খকে গোপালের সাথে লড়তে পাঠাচ্ছে?
ঠিক তো, উনি তো এত বোকা মানুষ নন, তাহলে উনি চাইছেনটা কি?
পঞ্চাননের মাথায় কি চলছে সেটা তোমার আমার পক্ষে এত সহজে বোঝা সম্ভব নয় রানী। আমিও সেই বিষয়টাই ভাবছি।
198,
হ্যাঁ, আর দুই খান,
199,
আর একটা।
200।
গজানন কেমন বুঝছেন? এই আমার বাবা, এসো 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 এসো, এ নাও এ নাও এ নাও এ নাও, চলা খাও চলা খাও চলা খাও।
গোপাল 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 ভাঁড়।